নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এভাবে নতুন নতুন রান্নার ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বাড়ির বাগান থেকে শাক তুলব বলে বাগানের দিকে যাচ্ছি। দেখুন, শীতের সবজির পাশাপাশি বাগানের ধারে গাঁদা ফুলের গাছও লাগানো হয়েছে। এই গাঁদা ফুলের গাছগুলো কিন্তু দেশি গাঁদা ফুলের গাছ, নার্সারি থেকে কেনা গাছ নয়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি মেথি শাকের কাছে। দেখুন, বাগানে শীতের বিভিন্ন রকমের সবজির পাশাপাশি মেথি শাকের গাছও লাগানো হয়েছে। এই শাকগুলোকে মেথি শাক বলে। আপনারা বাড়িতে চাষ করতে পারেন, আবার বাজার থেকে কিনেও রান্না করে খেতে পারেন। দেখুন, শাকগুলোকে আমি ডগাগুলোকে কেটে নিচ্ছি আর গোড়াগুলোকে রেখে দিচ্ছি, আবার পরে জল দিলে শাকগুলো আবার নতুন করে হতে পারে। এইভাবে দেখুন টাটকা শাকগুলো সব তোলা হয়ে গেছে। আমাদের যতটা লাগবে রান্নার জন্য তুলে নিয়েছি। এবার বাড়ির দিকে যাচ্ছি। রান্নার সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখুন, মেথি শাক রান্নার জন্য নিয়েছি কিছুটা বেগুন। একদম নরম বেগুনকে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর মেথি শাকগুলোকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। রান্নার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। এই মেথি শাকে আমি বেশি কিছু মশলা দেব না, কারণ এই মেথি শাক হালকা তেতো লাগে আর খেতে খুব ভালো লাগে। আপনারাও বেগুন দিয়ে এভাবে মেথি শাক রান্না করে খাবেন, খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এবার নেড়ে চেড়ে দিচ্ছি বেগুনগুলোকে। বেগুনের সঙ্গে লবণ হলুদ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, কিছু সময় পর বেগুনগুলো হালকা ভাজা হয়ে গেছে। দু একবার নাড়াচাড়া করে এবার কেটে ধুয়ে রাখা মেথি শাকগুলো বেগুনের ওপর দিয়ে দিচ্ছি। সব শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বেশি সময় কিন্তু ঢাকা দেব না, কারণ বেগুন শাক সব কিছুই একদম নরম। বেশি সময় ঢাকা দিয়ে রাখলে শাক বেগুন সব কিছু ঘেঁটে যেতে পারে। দেখুন, শাকটা অনেকটা কমে গেছে, শাক থেকে হালকা জল বেরিয়েছে। এবার নেড়ে চেড়ে মেথি শাক আর বেগুন খুব ভালো করে ভেজে নেব।
দেখুন শাকের জলটা শুকিয়ে গেছে, বেগুন আর শাক হালকা ভাজা হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে এবার শাকটাকে একদম ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন শাকটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে আপনারা মেথি শাক রান্না করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর মেথি শাক খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব উপকারীও বটে। এই শাক হালকা তেতো তেতো লাগে, তবে বেগুন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে।